Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 25 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/8/2025 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 24টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে 476 এবং 485-এর মধ্যে অবস্থিত উভয়কে ধরে মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কতগুলো। তো আমরা এখানে যেগুলো বুঝতে পারছি সেগুলো লিখবো না, যেমন 476-কে লেখা দরকার নেই, কারণ এককের ঘরে কী আছে না 6 আছে, তো 2 দিয়ে চলে যাবে এটা। 477-কে লিখি, 478-কে লিখবো না, 479-কে লিখছি একটু, 480-কে লিখবো না, 481-কে লিখছি, 482-কে লিখবো না, 483-কে লিখছি, 484-কে লেখা দরকার নেই, 485-কে লেখার দরকার নেই। আচ্ছা, এই মধ্যে দেখো এইগুলো ডিজিট সাম করি, 7 7 14, 4 হচ্ছে 18, 3 দিয়ে চলে যাচ্ছে, এটা লেখার দরকার নেই আর, মানে এটা আমি ভাববো না আর। 7 9 16 4 20, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। 8 4 12, 1 হচ্ছে এখান থেকে 13, আর 8 3 হচ্ছে এখানে 11, 4 হচ্ছে এখান থেকে 15, এটাও ভাবা দরকার নেই। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এই দুটোর মধ্যে লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমি এইবার দেখি যে এইটা দেখো কার কাছাকাছি, দেখো 22-এর স্কোয়ার হচ্ছে এখানে আমাদের কত না 484। তাহলে 22-এর নিচে যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেগুলো দিয়ে একটু ভাগ করে দেখি আমি। যদি আমি এটাকে 19 দিয়ে ভাগ করি, তো 19 দুগুণে 38 যাচ্ছে এখান থেকে 9 9, তো এটা যাচ্ছে না ভাগ। আচ্ছা, 19 দিয়ে আমি এইটাকে ভাগ করে দেখি, এটাও তো কাছাকাছি আছে, তো 19 দুগুণে হচ্ছে এখান থেকে 38, কোনোভাবে এটাও যাচ্ছে না। আচ্ছা, নেক্সট দেখো 19 পর 17 দেখি একটু আমরা, 17 দুগুণে হচ্ছে 34, 17 দুগুণে হচ্ছে এখান থেকে 34 যাচ্ছে এখান থেকে 34 মানে এখান থেকে 139, 17 8-এ, তো এটাও যাচ্ছে না। আচ্ছা, এইটা দেখি আমি 17 দুগুণে হচ্ছে 34, 4 1, তো এটাও যাচ্ছে না। 17 পর দেখবো এখান থেকে আমরা 13 দেখি একবার, 13 3 13 হচ্ছে 39, মানে 8 9 যাচ্ছে না। এইটা দেখি আমরা 3 13 39, দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে 13 দিয়ে খাওয়ালে, তাহলে এটাও হবে না। তাহলে একমাত্র পড়ে থাকছে কোনটা 4 7 9, মানে একটাই মাত্র মৌলিক সংখ্যা এখানে। তো এখানে বলছে একজন দোকানদার 10% ট্রেড ডিসকাউন্ট দেয় এবং 5% স্কিম ডিসকাউন্ট দেয়। তো 100টা দ্রব্য কেনার ক্ষেত্রে যার প্রতিটা মূল্য 50 টাকা, ট্রেড ডিসকাউন্ট হিসেব করো। দেখো 100টা দ্রব্য মানে 100 ইন্টু 50 কত হচ্ছে এখান থেকে না 5000, এটা হচ্ছে আমার টোটাল কেনা দাম। এখন ট্রেড ডিসকাউন্ট কত এখান থেকে না 10%, তাহলে 5000-এর ওপর তাহলে দামটা কত দাঁড়াচ্ছে এখান থেকে 90/100 করলে পাচ্ছি কিন্তু আমরা 4500। তাহলে এই বিয়োগটা করলে পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে টোটাল ট্রেড ডিসকাউন্ট কত হচ্ছে এখান থেকে না 500 টাকা হচ্ছে এখানে আমাদের ট্রেড ডিসকাউন্ট, অপশান 1। পরের প্রশ্ন, এটা কিন্তু আমাদের স্কিম ডিসকাউন্ট নিয়ে কিছু বলেনি মানে আমরা হাত দেবো না। পরের প্রশ্ন, 5জন পুরুষ একটা কাজ 18 দিনে, যেখানে 9জন মহিলা একটা কাজ 5 দিনে করতে পারে, তাহলে 3জন মহিলা 3জন পুরুষ কাজটা কতদিনে করতে পারবে? পুরুষকে আমরা এখান থেকে এম, মহিলাকে আমরা এখান থেকে ডাব্লু ধরছি, তাহলে এখান থেকে 5m into হচ্ছে 18 সমান সমান 9w into হচ্ছে 5, 9 দিয়ে খাওয়া আছে এখানে আমরা 2 5 5 কাটে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 2m সমান সমান ডাব্লু।
তিনজন মহিলা আর হচ্ছে এখান থেকে তিনজন পুরুষ। তাহলে একজন মহিলা মানে হচ্ছে দুজন পুরুষ, আর তিনজন মহিলা মানে 3 into 2m plus 3m, তাহলে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে 6m plus পাচ্ছি 3m মানে 9m, তাহলে নজন পুরুষ বলতে গেলে এটা ইন্টু সমান ধরলাম আমি যে ডি দিন লাগে, সমান সমান এপারে পুরুষ ধরেছি মানে আমাকে এপারেও পুরুষটা ধরতে হবে, তাহলে এখানে কত হচ্ছে না 5m into হচ্ছে 18, 9 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 2, তাহলে এখানে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10 পাচ্ছি, 10 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 65-এর 65% 15-এর 4-এর 5 অপেক্ষা কত বেশি? তাহলে 65 ইন্টু 65 বাই হচ্ছে এখানে 100, মানে পাচ্ছি এখানে আমরা 42.25, 15-র 4-এর 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত 12 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এই বিয়োগটা করলে পাচ্ছি কত এখান থেকে আমরা 30.25, যেটা হচ্ছে অপশান 4-এতে আছে। পরের প্রশ্ন, একটা দ্রব্যের ধার্য মূল্যের উপর 13% ছাড় দেওয়া হয় এবং তারপর দ্রব্যটিকে এত টাকায় বিক্রি করা হয়, দ্রব্যটির ধার্য মূল্য কত? ধরলাম দ্রব্যটির এইটা হচ্ছে 100 টাকা হচ্ছে, ধরলাম আমি এখান থেকে মার্কড প্রাইস, 13% ছাড় মানে এই সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে 13% ছাড় মানে হয়ে গেল এটা আমাদের 87। এখন এটার মান দেওয়া আছে এখান থেকে 348, তাহলে এখানে একের মানটা হবে 348 বাই হচ্ছে 87 4, একের মানটা পাচ্ছি 4, তাহলে ধার্য মূল্য মানে 100-র মানটা কত হবে এখান থেকে না 4 ইন্টু 100 সমান সমান হচ্ছে এখান থেকে 400, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি প্রথম সংখ্যার এত পার্সেন্ট দ্বিতীয় সংখ্যা 4-এর সাথে সাথে সমান হয় তাহলে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত? প্রথমটার 36% মানে 36/100, সেকেন্ডটার 4-এর 7-এর সাথে সমান, 4 দিয়ে কালো হয় এখান থেকে 9, তাহলে এখানে পাচ্ছি আমি প্রথম is to দ্বিতীয় কত হবে এখান থেকে না 100 is to হচ্ছে 63, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, কুশল এবং ব্রিজেশের ব্যবসা এত টাকা বিনিয়োগ করে, বয়স শেষে মোট লাভের মধ্যে ব্রিজেশের ভাগ ছিল এত, তাদের বিনিয়োগের মধ্যে অন্তরটা কত? তাহলে ব্রিজেশের ভাগ হচ্ছে 5700, তাহলে এখান থেকে 12,000 থেকে 5700 বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে 0 0 3, 5 একে 6 6, তো এখানে পাচ্ছি আমি 6300, তাহলে এইটা কিন্তু কুশলের ভাগ 6300, রেশিও করলে পাচ্ছি এখানে আমরা এটা 21, এটা হচ্ছে এখান থেকে আমাদের 3 19, 21:19। এখন এইটাই হচ্ছে আমার এখানে মোট লাভ, যার মান এখান থেকে কত পাচ্ছি আমরা এখান থেকে না 30 প্লাস 10 মানে 40 পাচ্ছি, যার মান এখান থেকে দেওয়া আছে কত 37,100। বিনিয়োগের মধ্যে অন্তরটা চেয়েছে মানে এখান থেকে দুইয়ের মানটা চেয়েছে, তাহলে দুইয়ের মানটা কত হবে 37,100 বাই হচ্ছে 40 ইন্টু 2 কাটলে হয় 20, তাহলে 371 ইন্টু হচ্ছে এখান থেকে 5, সরি 71 ইন্টু হচ্ছে 5, তাহলে 5 একে 5 এখানে পাচ্ছি 185, তাহলে 1855 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 1। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী দাবি করে যে 29% লাভে তার শস্য বিক্রি করবে, কিন্তু অসৎ উপায়ে সে এমন একটা ওজন ব্যবহার করে যা তার উল্লেখিত ওজন অপেক্ষা 13% কম, তার অর্জিত লাভের শতাংশ নির্ণয় করতে হবে।
এসপি বাই সিপি রেশিওটা। তাহলে এখান থেকে 100 টাকা ধরলাম যদি আমার সিপি হয়, তাহলে 129 হচ্ছে এখানে আমাদের বিক্রয় মূল্য, কারণ বলেছি 29% লাভ, 13% কম মানে যদি 100 গ্রামের দাম নিয়ে থাকে তাহলে ঠকিয়ে লোককে দিচ্ছে কত, 87। এটা কেটে যায় এখান থেকে, 3 দিয়ে কাটলে এটা 43, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 29 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 29 টাকার জিনিস বিক্রি হচ্ছে 43-তে, মানে 14 টাকা হচ্ছে এখানে আমাদের লাভ। তাই 14 টাকা লাভ হচ্ছে 29-এর ওপর, তাহলে 100 টাকার লাভ হবে কত না 1400কে আমাদের 29 দিয়ে একটু ভাগ করতে হবে। 29 পাঁচে তো 145 হচ্ছে, 29 চারে এখানে কত হচ্ছে 4 6 4 লং 36-এ 6 3 4 দুগুণে 8, 3 হচ্ছে 116, এটা দিয়েই যাবে। তো এখানে পাচ্ছি আমি 24 পাচ্ছি, 240। তো এবার দেখো 29 এখান থেকে 8-এ কত, 8 নং 72 2 7 8 দুগুণে 16, 7 হচ্ছে এখান থেকে 23, তো এটা দিয়েই যাবে। 8 খাওয়ালে চলে যাচ্ছে, মানে 48% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল 6 হলে এদের মধ্যে বৃহত্তর সংখ্যাটি কত? সবথেকে সোজা প্রশ্ন। দেখো ক্রমিক স্বাভাবিক সংখ্যা বৃহত্তর বলেছে, তাহলে 2-এর আগে কি আছে না 1 গুণ করলে কোনোভাবে 6 হয় না, 19 আর তার আগে হচ্ছে 18, 6 কোনোভাবে কি হয়, 3 আর 2 ছাড়া কী বা ভাঙা যাবে, এমনিতে এইটাকেই ভাঙলে দেখো 3 আর 2 পাই আমরা, তাহলে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম 152টি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড়। তো আমরা কি করি, a plus L by 2 করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। এলটা হচ্ছে কি এখানে লাস্ট যে সংখ্যাটা, অর্থাৎ 152তম অযুগ্ম সংখ্যা, যার মান a plus n minus 1 into d। আর স্টার্টিংয়ে মানটা কোনটা না, স্টার্টিং হচ্ছে এখান থেকে 1, 1 হচ্ছে আমার প্রথম অযুগ্ম সংখ্যা, 152 মাইনাস 1, আর দেখো একের পরে কি আছে না 3 5, মানে 2 করে করে বাড়ছে, তাহলে 151, আর এখানে পাচ্ছি আমরা 2, মানে 2 1 2, 15 দুগুণে 30, 302, মানে 303 পাচ্ছি হচ্ছে লাস্ট সংখ্যাটা। তার প্রথম সংখ্যা হচ্ছে এখান থেকে 1, শেষ সংখ্যা হচ্ছে এখান থেকে 303 বাই হচ্ছে 2, 304 পাচ্ছি বাই হচ্ছে 2, মানে এখানে পাচ্ছি হচ্ছে 152, 152 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, Sine A by sine A plus cos A by sine A minus cos A সমান সমান 3 হলে সাইন স্কোয়ার এর মানটা কত? তাহলে এখান থেকে পাচ্ছি আমরা সাইন এ প্লাস হচ্ছে এখান থেকে কস এ, আর এখানে পাচ্ছি আমরা সাইন এ মাইনাস পাচ্ছি এখান থেকে আমরা কস এ, এটা হচ্ছে 3। তো যোগ ভাগ করলে কি হয়, sine A plus cos A plus sine A minus cos A, ঠিক আছে। আর একইভাবে তলাতে কী করছি আমরা, sine A plus cos A minus sine A plus cos A, ঠিক আছে। তাহলে এখানে তলায় কী মানে 1 আছে, তাহলে 3 প্লাস 1 হচ্ছে 3 মাইনাস 1, 4 বাই 2 মানে হচ্ছে 2। কস কস কাটে এখান থেকে, সাইন সাইন কাটে এখান থেকে, তার উপরে পাচ্ছি আমি 2 সাইন এ, তলায় পাচ্ছি আমি 2 কস এ, তার মানে এখান থেকে ট্যান এ পাচ্ছি, ট্যানের মানটা হচ্ছে এখান থেকে 2, ঠিক আছে। তাহলে দেখো ট্যান এ, তার ছবি আঁকলে হয়ে যাবে। এখানে ধরো এইটা হচ্ছে আমার এ কোণ, ট্যান মানে কি? লম্ব বাই ভূমি, 2 হচ্ছে লম্ব, ভূমি হচ্ছে এখানে 1, তাহলে এখান থেকে 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে অতিভুজটা কত হচ্ছে এখান থেকে √5। তাহলে এখান থেকে সাইনের মানটা কী হয়? সাইনের মান কী হয় এমনিতে? লম্ব বাই হচ্ছে অতিভুজ, মানে 2 বাই হচ্ছে √5। এখন চাইছি কি এখান থেকে আমাদের স্কোয়ার করতে চাইছি, তাহলে 2 বাই √5 তার হচ্ছে স্কোয়ার, মানে 4/5 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, একটা জেলার জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে এতজন হচ্ছে পুরুষ, জনসংখ্যার এত পার্সেন্ট শিক্ষিত, পুরুষদের এত পার্সেন্ট শিক্ষিত হলে কত শতাংশ মহিলা শিক্ষিত? 329000, এটা হচ্ছে টোটাল পপুলেশন। সেখান থেকে মেল কত? 20,900, ঠিক আছে। যেখানে শূন্যর একটা কিছু এদিক ওদিক হয়ে গেছে, 3 2 5, 3 3 6, এটা একটা এক্সট্রা শূন্য হবে, কিংবা এখান থেকে হয় এখানে এক্সট্রাটা শূন্য হবে, কিংবা এখান থেকে একটা শূন্য বাদ যাবে, নাহলে এটা অ্যাডজাস্ট হবে না। তাহলে বাকিটা হচ্ছে এখান থেকে ফিমেল, তাহলে বাকিটা ফিমেল কত এখান থেকে না 209000, মানে এখান থেকে 3টে শূন্য তো থাকছেই থাকছে, এখান থেকে 0, আর এখানে থাকছে কত আমার, এখান থেকে হচ্ছে 1 2 4টে শূন্য, এটা হচ্ছে ফিমেলদের সংখ্যা। এখন এর মধ্যে 44% শিক্ষিত মানে 329000, তার মধ্যে 44% মানে 44/100, এটা হচ্ছে লিটারেট পপুলেশন। আর এখান থেকে লিটারেট মেল কত আছে না 209000-এর ওপর হচ্ছে 44%। তাহলে শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষ বাদ দিলে আমরা শিক্ষিত মহিলা পেয়ে যাব। তাহলে এখান দেখো 44/100 কিন্তু আমরা এখান থেকে কমন যায়, কমন গেলে পড়ে থাকবে কি এখান থেকে 329000 মাইনাস 209000, সে বিয়োগটা করলে কিন্তু এই সংখ্যাটাই আসে, অর্থাৎ 44% অফ 1 2 4 0, তার মানে মহিলাদের যে জনসংখ্যাটা আছে তার মধ্যে 44% হচ্ছে এখানে আমাদের শিক্ষিত। তাহলে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ট্রেন এ এম স্টেশন ছাড়ে 8টার সময়, একই দিনে এন স্টেশনে পৌঁছায় দুপুর 3টেতে। ট্রেন বি এন স্টেশন ছাড়ে 10টার সময় এবং একই দিনে স্টেশন এম এ পৌঁছাচ্ছে 3টের সময়। কখন ট্রেন এ ট্রেন বি সাক্ষাৎ হবে? তাহলে প্রথম হচ্ছে ট্রেন এ, এটা হচ্ছে ট্রেন বি। ট্রেন এর সময় লাগছে কত দেখি আমরা, 8টায় ছাড়ছে 3টে পৌঁছাচ্ছে মানে 7 ঘন্টা। আর ট্রেন বির ক্ষেত্রে লাগছে কত দেখো, আচ্ছা ট্রেন বি দেখো 10টায় ছাড়ছে পৌঁছাচ্ছে 3টে, মানে 10টা থেকে 12টা 2 ঘন্টা, আর এখানে হচ্ছে আরও 3 ঘন্টা মানে 5 ঘন্টা, ঠিক আছে। এখন 7 আর 5-এর ক্ষেত্রে ধরলাম 35 কিলোমিটার হচ্ছে এদের মধ্যে দূরত্ব, 7 আর 5-এর মধ্যে আমি এলসিএম করলাম। তাহলে ট্রেনের বেগ কী হবে না 35 কিমি যাচ্ছে 7 ঘন্টাতে, মানে 5 কিমি হচ্ছে তার বেগ। আর একইভাবে এটা 5 ঘন্টা মানে এটা কত হবে না 7, বলতে গেলে টাইম রেশিও যা হয় এখানে তার যে বেগের রেশিওটা তার উল্টোটা হয়, 5:7, 5 কিমি পার ঘন্টা আর হচ্ছে 7 কিমি পার ঘন্টা। আচ্ছা আর কি বলেছে এখান থেকে, ট্রেন এ দেখো 8টার সময় ছাড়ছে, ট্রেন বি ছাড়ছে 10টার সময়। তার মানে এই যে 2 ঘন্টা পেলো, 2 ঘন্টাতে ট্রেনে কতটা যাবে? 5 দুগুণে 10 কিলোমিটার সে এগিয়ে যাবে। তাহলে পড়ে আছে কত? 35 মাইনাস 10 মানে 25। এই যে ডিস্টেন্সটা পড়ে আছে, এই ডিস্টেন্সের মধ্যে কোনো একটা জায়গায় মিট করবে। তাহলে মিট করতে সময় লাগবে কত? না 25 হচ্ছে ডিস্টেন্স পড়ে আছে, আপেক্ষিক বেগ কী হবে? এই দিকে আসছে, এই দিকে আসছে, তাহলে বেগটা তো অবশ্যই আমাদের যোগ হয়ে যাবে। তাহলে 25/12 মানে 2 পূর্ণ 1-এর 12, মানে 2 ঘন্টা 1-এর 12 ইন্টু 60 মানে 2 ঘন্টা 5 মিনিট পরে হচ্ছে তাদের মিট হবে। এখন আমাদের অ্যান্সারটা কী হবে? না যে ট্রেনটা দেরি করে শুরু করছে, মানে 10টার সময় দেখো শুরু হয়েছে বি ট্রেনটা, ঠিক আছে, তার সাথে 2 ঘন্টা 5 মিনিট জুড়ে দাও, দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে। তাহলে 12টা বেজে 5 PM কিন্তু তারা মিট করবে, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, এই এবিসি একটা মূলধন এত অনুপাতে বিনিয়োগ করে, এক বছর সে তাদের লাভ হচ্ছে এত, বি আর সি এর ভাগের মধ্যে অন্তরটা কত? তাহলে সবটা যোগ করে দাও এখান থেকে, 3 একে এখানে পাচ্ছি আমি 4, 6 4 10 আর 9 পাচ্ছি এখান থেকে আমরা 19, 194-এর মান এখান থেকে 2910। বি আর সির ভাগ মানে হচ্ছে এইটা, কত হচ্ছে এখান থেকে 7 পাচ্ছি এখান থেকে, 4 একে 5, 4 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 47-এর মানটা কত হবে এখান থেকে 2910 বাই 194, আর এখানে পাচ্ছি হচ্ছে 47। তো কাটাকুটি কোনোভাবে যায় কিনা দেখতে হবে একটু। 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা এখান থেকে 97 পাচ্ছি, 9 দুগুণে 18, হ্যাঁ 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 14 দুগুণে হচ্ছে 28, 28 মানে 1, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 97 দিয়ে যায় কিনা দেখতে হবে একটু। 1 খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 485, তো এটা যাচ্ছে 15 পাচ্ছি এখান থেকে। তাহলে 47 ইন্টু 15 করলে কত হয়? 7 পনেরো 105 5, হাতে রয়েছে 10, 4 পনেরো 60, 10 হচ্ছে এখান থেকে 70, 705 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এবিসিডি হচ্ছে ট্রাপিজিয়াম, যেখানে বিসি সমান্তরাল হচ্ছে এডি। তাহলে এই হচ্ছে ট্রাপিজিয়াম, বিসি সমান্তরাল হচ্ছে এডি, ঠিক আছে। আর কি বলছে, এবিসি কোণটা বলছে এখান থেকে 20 ডিগ্রি, বিএসি কোণটা বলছে এখান থেকে 131 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এসিডির মাপটা কত হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এই কোণের মাপটা কত হবে, এই কোণের মাপটা হবে 180 থেকে 131-এর বিয়োগ, ঠিক আছে। তার কারণ এই না, এটা করে আমার লাভ নেই, এটা করে আমার লাভ নেই, এটা তো পাওয়া যাবে না সেরকমভাবে না। আমরা আগে এই পার্টটা বার করে নিই, এই পার্টটা ACB কোণের মাপটা কত হবে, 180 থেকে 131 প্লাস হচ্ছে এখান থেকে 20, মানে 151 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 9 60 2 29 পাচ্ছি। তাহলে এটা 29 হওয়া মানে তাহলে এটা 29, এখান থেকে এটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর কি বলছে এখান থেকে ACDর মাপটা এখান থেকে আমাদের কত হবে, তো দেখো এখান থেকে এসি আর এখান থেকে সিডি বলে দিয়েছে, তাহলে এটা 29 হওয়া মানে তাহলে এটাও তো 29 হবে, কারণ দুটো বাহু সমান হওয়া মানে দুটো কোণও সমান হয়। তাহলে এই কোণের মানটা কত হবে এখান থেকে না 180 থেকে দুটো 29 বাদ দিলে আমাদের অ্যান্সার। তাহলে 58 বাদ দিচ্ছি, 58 মানে 2, 122 ডিগ্রি, 122 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, 2500 টাকাকে একটা ব্যাংকে বার্ষিক 2% চক্রবৃদ্ধিতে বিনিয়োগ করা হয়, ম্যাচুরিটির সময় এটি হয় 2601 টাকা, বিনিয়োগের সময়কাল নির্ণয় করো। তাহলে পি হচ্ছে আমার এখান থেকে 2500 আর আমার অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে না 2601। 2% মানে কি হচ্ছে না 2/100 মানে 1/50, মানে 50 টাকা যদি আমার পি হয় তাহলে আমার এখান থেকে অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে না 51। দেখো এইটা মানেই হচ্ছে কি না 50-এর স্কোয়ার, আর এটা মানেই হচ্ছে এখান থেকে আমাদের 51 স্কোয়ার। এখন মাথায় যেটা থাকে ওটাই তো সময়, তাহলে এন এর মান কত হচ্ছে এখান থেকে না 2 বছর, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে -60 ভাগ -10 করলে পাচ্ছি এখান থেকে আমরা 6, তাহলে -9 -6 আর এখানে হচ্ছে পাচ্ছি আমরা -24, 24 6 30 আর 9 হচ্ছে এখান থেকে 39, তাহলে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, -39। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, তিনটে আসবাবপত্রের গড় মূল্য হচ্ছে এত, তো দামের অনুপাত হচ্ছে এত, সব থেকে সস্তা দ্রব্যের মূল্যটা কত? 5 3 8, সাথে হচ্ছে 15, সমান সমান মোট দাম কত 16,050 ইন্টু হচ্ছে 3, সব থেকে সস্তা মানে 3-এর মানটা কত হবে এখান থেকে, তাহলে 1650 ইন্টু হচ্ছে 3 বাই হচ্ছে 15 ইন্টু হচ্ছে 3। তো এখান থেকে 3 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 5, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, 3 5 হচ্ছে 15, 1 0, 5 দুগুণে 10, 1 0। তাহলে এখান থেকে পাচ্ছি কত, এখান থেকে আমরা 30 আর 3 32 পাচ্ছি আমরা এখান থেকে 96, 9630। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চমকৃতি রডের বাইরের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এত, রডের দৈর্ঘ্য এত হলে বাইরের দিকে ব্যাসার্ধ কত? তো 2 পাই আর এইচ হচ্ছে আমাদের এখানে ফর্মুলা, যার মান দেওয়া আছে এখান থেকে কত না 1800। তাহলে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা এখান থেকে বার করতে হবে, এইচটা এখানে কত, এইচটা হচ্ছে এখান থেকে 52, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 1800, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 900 পাচ্ছি, আর এখান থেকে 2 দিয়ে কালো আছে এখানে আমরা 11, 2 দিয়ে কালো আছে আমরা 450, 2 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 26, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 225। তাহলে 225 ইন্টু 7 মানে 175, 14, 1575, আর 26 আর 11 গুণ করা মানে 286, 1575। তো 7 দিয়ে খাওয়ার অনেকটা বেশি হয়ে যাচ্ছে, 286 ইন্টু 6 দিয়ে খাওয়াই, 6 6 36-এ 6 3, আর এখান থেকে 6 8 48, 3 51 1 হচ্ছে 5, 6 দুগুণে 12 আর 5-এ হচ্ছে এখান থেকে 17, তাও তো অনেক বেশি যাচ্ছে। তো এটা 6 দিয়ে যাবে না, মানে এই দুটো অপশান বাদ। তাহলে এখান থেকে আমাদের 5 খাওয়াই, 5 6 30-এ 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 3, 5 40, 3 43-এ 3, 4, 5 দুগুণে 10, 4 হচ্ছে 14, 1430 5 দিয়ে খাওয়ালে। তার মানে এখানে পাচ্ছি আমি 4 5 পাচ্ছি, এখান থেকে আমরা এখানে পাচ্ছি 1 4 5। তো এটা কিন্তু আবার 0.50 মানে আবার কিন্তু একইভাবে 5 তো আসবেই, তাহলে 5.5 তো আসছেই আসছে, তার মানে অপশান 2 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যা যোগফল হচ্ছে এত, লসাগু হচ্ছে এত, এই দুটি সংখ্যা কী কী হতে পারে? তো দেখো এখান থেকে সবথেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করলেই তো হয়ে যায়, তাই না? তো লসাগু, তো আমরা এক কাজ করি এখান থেকে, দেখো যোগফল তো এখান থেকে দেখতে পাচ্ছি আমি 80 এক্ষেত্রেও হচ্ছে, এখানেও আছে, সব ক্ষেত্রেই কিন্তু 80 আছে, তো ওটা আমি আর চেক করবো না। লসাগুটা দেখো 558, তোমরা 2 দিয়ে ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা 27 দুগুণে 54, 1 9, 3 দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে আমরা 93, 3 দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা 31। দেখো 31-এর মাল্টিপল কিছুটা থাকা তো উচিত। দেখো একমাত্র দেখো 62 কিন্তু দেখো 31-এর মাল্টিপল, দেখো এই হচ্ছে 62 মানে 31 দুগুণে এখানে 62 দেখাচ্ছে, আর এখান থেকে আচ্ছা আমি একটু ঠিক করলাম তো, আর এখানে 3 3 9 2 18। দেখো এখানে একমাত্র এটার ক্ষেত্রেই আসছে, মানে অপশান 2। আর কোনো দেখো 31 তো থাকতেই হবে কোনো না কোনোভাবে কারোর মধ্যে, তো এখানে কোথাও নেই, এটাতে নেই, এটাতে নেই, একমাত্র আছে এর মধ্যে, তাহলে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সংখ্যা নিম্নের কোনটা দ্বারা বিভাজ্য? এককের ঘরে রয়েছে 9, তাহলে 2 দিয়ে তো যাবে না, তার মানে 12 দিয়েও যাবে না, 18 দিয়েও যাবে না, এখন পড়ে আছে হচ্ছে 7 আর 13 দিয়ে। তো দেখো 7 11 77, এখান থেকে 1 8 7 দুগুণে 14 মিলে যাচ্ছে, 7 1 7, 4 7 হচ্ছে 28, 5 8 7 8 56। দেখো লাস্টে গিয়ে মিলছে না, তাহলে একমাত্র অ্যান্সার কী হবে? 13 হবে আমাদের রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, বার্ষিক 8% হারে 4.5-এর জন্য ধার নেওয়া 400 টাকার ওপর সরল সুদ নির্ণয় করো। তাহলে 400 টাকার ওপর 8% হারে 9-2 বছরে বাই হচ্ছে 100। তো এই দুটো শূন্য এখান থেকে কাটে, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা 2, 8 দুগুণে 16, 9 হচ্ছে এখান থেকে 144। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 56টা টিউবলাইটকে 56 টাকা দামে কেনা হয়, পরিবহনের সময় 20টা লাইট ভেঙে যায়, বাকি লাইটগুলো প্রত্যেকটাতে বলছে এই দামে বিক্রি করা হলে লাভ কত বার করতে বলেছে এখান থেকে। তো দেখো পরিবহনের সময় ভেঙে গেছে মানে 56 মাইনাস 20 মানে 36টা লাইট আমার কেনা মানে পড়ে আছে বলতে গেলে। এই 36টা লাইটকে আমি 4.60 দিয়ে গুণ করে দেখি আমার দাম কত হচ্ছে এখান থেকে।
তো 4.6 মানে 46 ইন্টু 6 করলে কাজ করি বঞ্চ 2 ইন্টু 18 করে দিই, তাহলে এখানে পাচ্ছি আমি 92 ইন্টু হচ্ছে 18, আরও 2 গুণ 36-এ 6, হাতে রয়েছে এখান থেকে 3, 9 18 হচ্ছে এখান থেকে 162, আর 3 হচ্ছে এখান থেকে 165, 165.60। তাহলে আমার দেখো কেনা পড়েছিল কত না 56 টাকা, তাহলে বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 109.60, যেটা হচ্ছে অপশান 3। পরের প্রশ্ন, একটা গোলকাকার ট্যাঙ্কের ব্যাস হচ্ছে 10 মিটার, আয়তন কত হবে? তাহলে 2r এর মানটা হচ্ছে এখান থেকে 10, তাহলে আয়তন কী হবে না 4-3 পাই আর কিউব, 4-3 এখানে পাচ্ছি আমি ধরো 3.141, এটাকে 22-এর 7 ধরে নিই তাহলে সুবিধা হবে। আর এর মান কত হবে এখান থেকে? আর এর মানটা কিন্তু হবে এখান থেকে 5, মানে 125 বলতে গেলে, কাটাকুটি কিছু যায় না। তাহলে 4 আর 125 কত হয় এখান থেকে না 500 হচ্ছে, 500 ইন্টু হচ্ছে 22 মানে এখানে পাচ্ছি আমি 11,000, আর এখানে পাচ্ছি আমি 21। তো দেখো 4 একুশে 84, 5 একুশে 105, 5 একুশে হচ্ছে এখান থেকে 105, মানে 5 0 21 দুগুণে দেখো 5 2 দিয়ে স্টার্ট হচ্ছে, মানে কোনটা হবে? অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ দুটো পথ ট্রেনের মধ্যে রেলওয়ে ট্র্যাক বসাতে পারে, 16 দিন সময় নেয়। বি একই কাজ 11 দিনে করতে পারে, সি এর সাথে তারা কাজটা 3 দিনে করতে পারে, তাহলে সি কাজটা করতে পারে কদিনে? তাহলে এ কাজটা করতে পারে হচ্ছে 16 দিনে, বি একই কাজ করে হচ্ছে এখান থেকে 11 দিনে, আর এ বি সি কাজটা করে হচ্ছে এখান থেকে 3 দিনে। তাহলে এখানে পাচ্ছি কত আমি 16 ইন্টু 3 ইন্টু হচ্ছে 11, তাহলে এখানে 48 আর হচ্ছে 11-তে পাচ্ছি এখানে আমরা 528, তাহলে 16 দিয়ে ভাঙলে পাচ্ছি এখানে 33, 11 দিয়ে ভাঙলে পাচ্ছি এখানে আমরা 48, আর 3 দিয়ে ভাঙলে এখানে পাচ্ছি আমরা হচ্ছে 176। তাহলে এখান থেকে সির এফিসিয়েন্সি কত হবে? 176 মাইনাস 48 প্লাস 33, যোগ করলে কত হচ্ছে আমরা এখান থেকে 106 মাইনাস 8 3 11 1, 4 3 7 1 হচ্ছে এখান থেকে 8, তাহলে এখানে 5, এখানে হচ্ছে 9, 95। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে? মোট কাজ বসে ওপরে, তলায় বসে এফিসিয়েন্সি, তাহলে 528 বাই হচ্ছে 95। তাহলে কত পাচ্ছি এখান থেকে দেখো, আমাদের এককের ঘরে এখানে 8টাকে মিল করতে হবে, তো 9 5 45, 3 এখান থেকে 8 আসছে, 3 5 15, আচ্ছা এক্ষেত্রেও আসছে, 5 5 25, এক্ষেত্রেও আসছে। তো একটু ভাগ করে দেখে নিতে হবে, যেক্ষেত্রে যেমন করা যাবে না যাবে না কী করা যাবে। তো দেখো 5 দিয়ে খাওয়াতে হবে, 5 5 19-এর 5, 5 5 2 হচ্ছে 47, তো এখানে পাচ্ছি 53, তাহলে 5 পূর্ণ 53 বাই হচ্ছে 95, এইটা হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তারপর বলছে কি না সরল করতে বলে তো গুণ করে দাও, 4 ইন্টু 3 বা 4 মানে এখান থেকে 3x² পড়ে থাকছে, 4 26 হচ্ছে এখান থেকে আমাদের 104x পড়ে থাকছে, এখান থেকে 4 সাধারণ হচ্ছে এখান থেকে 68 মাইনাস 3x² minus 12x, এখানে পাচ্ছি হচ্ছে 3 14 হচ্ছে এখান থেকে 42, তাহলে এইটা এইটা এখান থেকে কাটে, 116x পাচ্ছি এখান থেকে আমাদের, আর এখানে পাচ্ছি 70 রয়েছে হচ্ছে 110, তাহলে মাইনাস 116x আর হচ্ছে এখান থেকে প্লাস 110, যেটা হচ্ছে আমাদের অপশান, দেখো অপশান ওয়ানে রয়েছে, অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন, 7 বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা 13 বছর বেশি ছিল, এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে? তাহলে বাবা হচ্ছে এফ, ছেলে হচ্ছে এখান থেকে এস। 7 বছর আগে মানে এফ মাইনাস এস, ছেলে মানে হচ্ছে এস মাইনাস 7, তার দ্বিগুণ অপেক্ষা 13 বছর বেশি ছিল। তার মানে এখান থেকে এফ মাইনাস 2S কত পাচ্ছি? এটা হচ্ছে মাইনাস 7, এটা হচ্ছে 14 মানে 7, তার ওপরে কি বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 6। তাহলে কত বছর পর, আমি ধরলাম টি বছর পর, তাহলে এ প্লাস টি, ছেলের বয়সটাও কী হবে না এস প্লাস টি হবে, তার দ্বিগুণ হবে। তাহলে এখান থেকে F minus 2S, 2T থেকে টি গেলে হচ্ছে এখান থেকে পড়ে থাকছে হচ্ছে টি, তাহলে এর মানটা আমি জানি ভালো করে, উপরে লিখেছি আমি 6, তাহলে 6 বছর পর কিন্তু এটা হবে। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 5 7 8 4 8 4 6-এর সাথে বলছে কোন ক্রমশ সংখ্যা যোগ করতে হবে এখানে যোগফলটা 58 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। তো আমাদের ভাগ করে দেখতে হবে, কিচ্ছু করার নেই। 58 ইন্টু 9 করলে পাচ্ছি এখান থেকে আমি 8 নং 72 2, হাতে হচ্ছে 7, 5 নং 45, আর 7-এ হচ্ছে এখান থেকে আমাদের 52। তো 9 দিয়েই যাবে এটা। তো এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 5 6, তো 5 6 হচ্ছে এখান থেকে 4, তো এটাও আবার সেই 9 দিয়েই যাবে। 5 2 2, এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 4, 4 2 6, 58 8-এ কত হচ্ছে এখান থেকে 8 64 4, হাতে হচ্ছে 6, 540 আর 6 হচ্ছে এখান থেকে 46, মানে 4 6 4, 426টা যদি 464 হতো তাহলে মিলে যেত। তাহলে কতটা লাগবে না 464 থেকে 426 বাদ দিয়ে দাও, এখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি, 2 1 3 3, 38 যোগ করলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বাস এত কিমি বেগে যাত্রা করে, যাত্রাপথ বসে 10 ঘন্টায় অতিক্রম করে, একই দূরত্ব 5 ঘন্টা অতিক্রম করতে তার বেগ কত হবে? তাহলে 95 ইন্টু হচ্ছে 10, এটা হচ্ছে আমার ডিস্টেন্স, 5 ঘন্টায় কভার করতে আমার বেগ লাগবে হচ্ছে ভি, 5 দিকে আলো হচ্ছে এখানে আমরা 2, তাহলে ভির মানটা কত হচ্ছে এখান থেকে না 190 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমার অ্যান্সার অপশান 1। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে কত না 4, 4 দুগুণ হচ্ছে এখান থেকে 8, 30 আর 8-এ কত হচ্ছে এখানে 38। আচ্ছা এটা আমাদের লাস্ট অঙ্ক, 38 দিয়ে ভাঙলে পাচ্ছি এখানে আমরা 38 দুগুণ হচ্ছে এখান থেকে 76, এখানে পাচ্ছি আমি 7 6 38 দিয়ে কেটে গেল, তাহলে এখানে আমাদের পাচ্ছি কত না 22, 22 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতদূর পারলে, শেয়ার করো, শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।